সুপ্রিয় ভিউয়ার, উত্তর দৌলতপুর হাসনাজের ফরওয়ার্ড পূর্বের মাঠের সেমিফাইনালে 3 নাম্বার সামের একটি সুন্দর দৌড় নিয়ে চলে আসলাম।
এখন দেখবা সাবেক ফরিং বর্তমান খান বাহাদুর আর সাবেক হৃদয় বাংলা বর্তমান আহিল বাংলা।
এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, বাংলার হিরো, খান বাহাদুর এবং আহিল বাংলা।
এই গুড়াগুলো সুন্দর দৌড় দেখাইব।
দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে এবং কোন ঘোড়াটি ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে। খেলা হবে, খেলা সুন্দর একটি খেলা দেখব এই তিনটি ঘোড়ার মধ্যে। তো ভিউয়ার, এখনও যারা Bajar TV subscribe করেননি, বাজার টিভির ইউটিউব সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা বাজার টিভির টিকটক আইডি থেকে দেখছেন, আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা বাজার টিভির ফেসবুক পেজ থেকে দেখছেন, আমাদের পেজটি ফলো করে নেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সোশ্যাল মিডিয়ার যে কোনো সাইটে ভিডিওটি শেয়ার করে দেবেন। আমরা দেখতে পাচ্ছি আহিল বাংলা ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে খান বাহাদুর আর তার পিছনে আছে বাংলার হিরো। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কার ক্যাপাসিটি কতটুকু এবং কে কতটুকু সুন্দর খেলতে পারে এবং এই খেলায় কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে। আমরা এখনো দেখতে পাচ্ছি আহিল বাংলা ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে খান বাহাদুর যেটা সাবেক ফরিং ঘোড়া, আর বাংলার হিরো আছে একেবারে পিছনে।
আহিল বাংলা এগিয়ে আছে মধ্যখানে খান বাহাদুর।
দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হবে, হাড্ডাহাড্ডি একটি খেলা হবে। দেখা যাক শেষ পর্যন্ত এই খেলায়, এই প্রতিযোগিতায় কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। জমে উঠেছে খেলা, জমে উঠেছে খেলা। তিনটি ঘোড়াই কেউ কাউকে ছাড় দিতে চাচ্ছে না। খান বাহাদুর, বাংলার হিরো, আহিল বাংলা সমান তালে দৌড়াচ্ছে তিনটি ঘোড়াই। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং কোন ঘোড়াটি কত সুন্দর খেলা দেখাতে পারে, দৌড় দেখাতে পারে। আমরা দেখতে পাচ্ছি এখনো আহিল বাংলা ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখান থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে খান বাহাদুর। দেখা যাক খান বাহাদুর নতুন কি কোনো খেলা দেখাতে পারে কিনা, নতুন কিছু করে দেখাতে পারে কিনা এবং আহিল বাংলাকে অতিক্রম করতে পারে কিনা। আহিল বাংলা এবং খান বাহাদুর সমান তালে দৌড়াচ্ছে, একই জায়গায় আছে দুটি ঘোড়া। দেখা যাক খান বাহাদুর এবং বাংলার হিরোর মধ্যে কোন ঘোড়াটি আহিল বাংলাকে অতিক্রম করতে পারে এবং বিজয়ের শেষ হাসি হাসতে পারে কিনা। এই তো ভিউয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে খান বাহাদুর। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত খান বাহাদুর উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমার মনে হচ্ছে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে আহিল বাংলা এবং খান বাহাদুরের মধ্যে। দেখা যাক শেষ পর্যন্ত আহিল বাংলা না খান বাহাদুর এই শেষ সময়ে শেষ দৌড়ে তিন চক্করের শেষ চক্করে দেখা যাক কোন ঘোড়াটির বিজয় অর্জন করতে পারে। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে আহিল বাংলা এবং খান বাহাদুরের মধ্যে। দেখা যাক শেষ সময়ে, শেষ টাইমে আহিল বাংলা না খান বাহাদুর, কোন ঘোড়াটি শেষ বিজয় অর্জন করে, শেষমেশ বিজয় অর্জন করে। আমার মনে হচ্ছে একই জায়গায় আছে আহিল বাংলা এবং খান বাহাদুর। দেখা যাক, দেখা যাক এই শেষ সময়ে, শেষ টাইমে, শেষ সময়ে, শেষ টাইমে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমার মনে হচ্ছে আহিল বাংলা এবং খান বাহাদুরের মধ্যে যে কেউ, যে কেউ, যে কেউ বিজয় অর্জন করতে পারে। শেষ পর্যন্ত আহিল বাংলা ঘোড়াটি বিজয় অর্জন করলো আর খান বাহাদুর ঘোড়া।